আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোলা প্রাকৃতিক এক প্রোটিনের উৎস, যে ছোলাতে আছে উচ্চ মানের প্রোটিন। এবং যে আমরা এই যে ছোলাটা দেখেন, যে ছোলা ভিজায় রাখলে ছোলার গাছ বের হয়ে যায় এবং এই গাছ বের হওয়া ছোলাতে থাকে উচ্চ মানের প্রোটিন। এবং এই ছোলা যদি বকনাকে খাওয়ানো যায় বা গাভীকে খাওয়ানো যায়, তো সেই ক্ষেত্রে বকনা বা গাভী হিটে আসতে বা হিট রাখতে সাহায্য করে। এই ছোলাতে আছে আয়রন এবং জিঙ্ক, যে কারণে যে বকনাগুলো অনেক সময় দেখা যায় যে হিটে আসে না, কারণ হরমোনাল ইমব্যালেন্স থাকে বা হরমোন ঠিকমতো উৎপন্ন হয় না বা চলা রক্ত চলাচলে ঘাটতি থাকে। বা আয়রন আপনারা খুব কম বেশি জানেন যে আয়রনে রক্ত বৃদ্ধি পায় এবং রক্ত চলাচল স্বাভাবিক এবং স্বাভাবিক মাত্রায় রক্ত চলাচল করে আয়রন যদি ঠিকমতো পুষ্টিমতো পায়। এজন্য এই ছোলা যদি আপনারা খাওয়ান তো সেই ক্ষেত্রে বকনা দ্রুত হিটে আসবে এবং হিট রাখতে সাহায্য হবে। এবং এছাড়া যে বকনার যদি কোনো প্রোটিনের ঘাটতি থাকে, এই ছোলাতে প্রতিদিন দুইশো গ্রাম করে প্রতিদিন দুইশো গ্রাম করে সাত থেকে পনেরো দিন যদি আপনি এই ছোলা ভিজায় রেখে যে চব্বিশ ঘন্টা কি তিরিশ ঘন্টা ছোলা ভিজে রেখে নরম ছোলা খাওয়াইতে পারেন, তো সাত থেকে পনেরো দিনের মধ্যে ইনশাআল্লাহ যে বকনা হিটে চলে আসবে বা গাভী হিটে চলে আসবে। তো এরকম আরও অনেক টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।